মুরগি রান্না করব। এখন আসলে আমি খুব কম মশলা খাই, তাই এইভাবে মুরগি রান্না করি। মাংসগুলো ধুয়ে একটু পানি দিয়ে সিদ্ধ বসালাম। এখন এটার মধ্যে আমি রান্না করার যে আদা রসুন বাটা, এটা আমি সিদ্ধর মধ্যেই দিয়ে দিব, আর রান্না করার সময় আর দিব না। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম, আর সাথে কিছু লবণ। তো এটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিকে আমার মুরগি সিদ্ধ হয়ে গিয়েছে, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামাবো, তারপরে আসল রান্নায় আর কি যাব। তো দেখতে থাকুন। আমার শখের হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে একটা একটা করে আমি দিব আর কি। পেঁয়াজ দিচ্ছি, এখানে আপনি পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। তো যেহেতু এই মুহূর্তে আমার কাছে পেঁয়াজ বাটাটা নেই, তাই আমি পেঁয়াজ কাটাটাই দিয়ে দিচ্ছি। এক কাপ পেঁয়াজ কাটাই দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন এটাকে ভাজবো, লবণ দিব একটু। সিদ্ধতে তো দিয়েছি, তারপরে এখন একটু পেঁয়াজের জন্য লবণ দিতে হবে। তারপর গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলাগুলো দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি আর কি। একদমই সোজা রান্নাটা। আর আসলে মশলা থেকে দূরে থাকার জন্য আর কি, মশলাটাকে অ্যাভয়েড করার জন্য আসলে এইভাবে রান্না করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি এই সিদ্ধ করা মুরগির পানি সহই দিয়ে দিব। পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখন এই সিদ্ধ করা চিকেনটা ঢেলে দিব।
পুরাটা ঢেলে দিলাম, কারণ আদা রসুন তো আমি দিয়ে দিয়েছি, জাস্ট হলুদ আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা বাদে। আসলে এটা আমার তৈরি করা, আপনারা সবাই হয়তো পেশোয়ারি বিফ খেয়েছেন, এটা আমার তৈরি করা পেশোয়ারী চিকেন। আসলে মশলাকে অ্যাভয়েড করতে চাইলে আসলে এইভাবে রান্না করে খেলেই ভালো, স্বাদটা কিন্তু খারাপ না। আমি আসলে সিদ্ধ করতে দিয়ে অনেক কাজ করে এসেছি, এটা রান্না করাটা অনেক সহজ। আশা করব আমার রান্নাটা আপনাদের ভালো লাগবে। তা আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চলুন দেখি রান্নাটি কেমন হলো। সবার শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে আমি ধনিয়া পাতাও দিই। তো আজকে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারলাম না। আসলে রান্নাটি খুবই মজার, দেখতে খুব সাদামাটা লাগছে, বাট রান্নাটা কিন্তু খেতে খুবই স্বাদের। তো হয়ে গেছে, আমি চুলাটা আসলে নিভাই দিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর নিভাই দিব। এটা আসলে স্বাস্থ্যসম্মত এবং আসলে যার যেটা ভাল লাগে আর কি। আমার আসলে গ্যাস্ট্রিক তো, তাই আমি একটু মশলার থেকে দূরে থাকছি, অ্যাভয়েড করছি আর কি। এর জন্য এইভাবে রান্না করা। তো এইভাবে রান্না করে আমার আসলে ভালোই ফল পাচ্ছি। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর কেমন হলো আমার রান্নাটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।